Good morning, welcome back to my channel. আর আমি অয়ন্তিকা, আর আজকে আমি তোমাদের নিয়ে যাব শান্তিনিকেতনে। এই ব্লগে আমি তোমাদের দেখাবো তোমরা সব থেকে চিপেস্ট প্রাইসে কিভাবে শান্তিনিকেতন পৌঁছাবে, সেখানকার লোকাল ফুড আর সেখানকার পরিদর্শন করার জন্য টোটো ভাড়া কি আছে। ব্লগে দেখতে হলে কন্টিনিউ করো। এবার তোমাদের বলবো তোমরা কিভাবে শান্তিনিকেতন পৌঁছাবে। যারা হাওড়া থেকে আসছো তাদের হাতে অপশন হচ্ছে এক্সপ্রেস। এক্সপ্রেসের ভাড়া কিন্তু একশো টাকার মধ্যে হয়ে যাবে। আর যারা বর্ধমান থেকে যাচ্ছ, যেরকম আমি বর্ধমান থেকে যাচ্ছি, সেখানে তোমরা লোকাল ট্রেনের অপশন পেয়ে যাবে, সেখানে ভাড়া হচ্ছে মাত্র পনেরো টাকা। আমরা শান্তিনিকেতন নেমে গেছি, তো এরপরে আমরা টোটো দেখব কতটা চিপেস্ট প্রাইসে আমাদের শান্তিনিকেতনের পর্যটন কেন্দ্রগুলো ঘুরিয়ে দেখাচ্ছে। তো তোমরা শান্তিনিকেতন রেল স্টেশনে নেবে, তার সামনে গীতাঞ্জলি রেলওয়ে সংগ্রহালয় মিউজিয়াম পেয়ে যাবে। এখানে এসে সামনেই টিকিট কাউন্টার আছে, কাউন্টারে এসে টিকিট কাটবে। পঞ্চাশ টাকা করে টিকিট প্রাইস, এক ঘন্টার জন্য তোমরা থাকতে পারবে। তো তোমরা দেখতেই পাচ্ছ তিরিশ টাকা করে টিকিট, আমি ভুল বলেছিলাম, পঞ্চাশ বলে দিয়েছিলাম। তো চলো যাওয়া যাক।
বলে রাখি, ভিতরে কিন্তু ক্যামেরা অ্যালাউ না।
বাগান, সৃজনী শিল্পকলা, বুদ্ধ মূর্তি, ঐতিহাসিক রাজবাড়ি, আর এটা হচ্ছে বিশ্বভারতী ক্যাম্পাস, ঠিক আছে? এখানে যা যা।
প্রথমেই বলে রাখি, এখানে দেখানো সব জায়গায় আমরা ঘুরতে যাইনি। আমরা গিয়েছিলাম সোনাঝুরিহাট, বিশ্বভারতী ক্যাম্পাস এবং সৃজনী শিল্পগ্রামে। আমরা এখন এসে উপস্থিত হয়েছি অর্থনীতিবিদ অমর্ত্য সেনের বাড়ির সামনে।
রুমে না, আনন্দকুঞ্জ, ঘন্টাতলা, এগুলো সবই ক্লাসরুমে না, এটা খোলা আকাশের নিচে পড়াশোনা করা হয়। কেজি ওয়ান থেকে এইচএস অব্দি কিন্তু গাছের নিচেই পড়াশোনা করা হয়, তারপর ডিপার্টমেন্ট শুরু হচ্ছে। আর বিশ্বভারতীতে শুধুমাত্র মেডিকেল এবং ইঞ্জিনিয়ারিং বাদ দিয়ে all subject P H D complete, totally সবই আছে।
তালধ্বজ বলতে এখানে তাল গাছের দীর্ঘ সোজা গঠনকে বোঝানো হয়, যা প্রকৃতির সৌন্দর্যের সাথে বাঙালি সংস্কৃতির ঐতিহ্যকে তুলে ধরে।
আমরা এখন এসে উপস্থিত হয়েছি ছাতিমতলায়। শান্তিনিকেতনের ছাতিমতলা বিশেষভাবে বিখ্যাত, কারণ এখানেই বিশ্বভারতীর প্রতিষ্ঠাতা গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুরের পিতা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর আত্মিক শান্তির খোঁজে ধ্যানমগ্ন হন এবং পরে এই স্থানে আশ্রম প্রতিষ্ঠার সিদ্ধান্ত নেন।
বসু উনি পেন্টিং করার পর ভাস্কর রামকিঙ্কর বেজ উনিশশো পঞ্চান্ন সালে স্টার্টিং করলেন, ছাপান্ন সালে পুরোপুরি কমপ্লিট করলেন, এক বছর সময় লেগেছিল। এগুলো সবই বাংলা সহজপাঠ বই দেখতে পাবেন, এগুলো পাথরের মতন অমর হয়ে গেছে। আর এগুলো হচ্ছে চুন সুরকি দিয়ে বানানো।
এখন আমরা আছি সৃজনী শিল্পগ্রামে। এখানে টিকিট প্রাইস হচ্ছে তিরিশ টাকা করে, আর পাঁচ থেকে বারো বছরের বাচ্চাদের জন্য টিকিট প্রাইস হচ্ছে দশ টাকা করে। চলো দেখা যাক কি আছে।
সৃজনী শিল্পগ্রাম থেকে বেরিয়ে আসার পর আমরা চলে গিয়েছিলাম সোজা সোনাঝুরি হাটে।
ও মিলন হবে কত দিনে, কথা হয় না কপালে গুনে, ওই আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
তো এখানে একজন কাকু পেন্টিং করছিলেন, তো ওনাকে জিজ্ঞাসা করছিলাম ওনার পেন্টিংয়ের কীরকম দাম আছে। তো পেন্টিংগুলো যেহেতু হ্যান্ড পেন্টিং, তো দাম শুরুই হচ্ছে কিন্তু সেখানে দুশো টাকার ওপর থেকে। সোনাঝুরির হাটে এসে তোমরা দেখতে পাবে প্রচুর হ্যান্ডমেড জুয়েলারি, যেগুলোর দাম শুরু হচ্ছে কিন্তু মাত্র পঞ্চাশ টাকা থেকে।
দেখ না কালার পছন্দ কর, যদি ব্ল্যাকটা নিস বা বা এই এই- এইরকম টাইপের গুলো যদি নিস, চওড়া চওড়া গুলো দেখ। দেখ বল কোনটা নিবি।
আসুন দেখে নেওয়া যাক সোনাঝুরি হাটে কতটা চিপেস্ট প্রাইসে জিনিস পাওয়া যাচ্ছে। দাদা, সোনাঝুরি হাটে কি কি কিনলেন?
কিনেছি অনেক কিছুই, সব কিছুই আহ, রাখা আছে ব্যাগের মধ্যে। আহ, এখান থেকে যেমন আহ, কিছু ব্যাগপত্র কিছু কেনা হয়েছে, আর তার সঙ্গে কিছু পাঞ্জাবি কেনা হয়েছে। উম, তো সব
কতটা কম প্রাইসে এখানে জিনিস পাওয়া যাচ্ছে?
আহ, কম প্রাইস বলতে কি সমস্তটা ঠিকঠাকই আছে, একটু উনিশ বিশ আছে, শুধু একটু বার্গেনিং করে নিতে হবে, যেটা সব সব ক্ষেত্রেই আহ, প্রযোজ্য, মানে যেখানেই আমরা যাই সেখানেই বার্গেনিং করতে হয়। আহ, সব তাছাড়া মোটামুটি ঠিকই আছে।
কোয়ালিটি কেমন?
কোয়ালিটির দিক থেকে বলতে গেলে মোটামুটি ঠিকঠাকই, কোনো খুব একটা যে অসুবিধা আছে এরকম আমি দেখিনি, কারণ এর আগেও আমি এক দুবার এসছি, এবারও এসছি, এসে আমার ভালো লাগে জায়গাটা, আমার এই জন্যই আসা বারবার, এটুকুই।
আর সোনাঝুরি হাটে আমরা যে জিনিসগুলো দেখতে পাওয়া যাচ্ছে, প্রিন্টেড শার্ট, এগুলো তো এখন কাস্টমাইজ দোকান থেকেও বানানো যায়, তো এই বিষয়ে আপনি কি বলবেন?
হ্যাঁ দেখুন, কাস্টমাইজ দোকান থেকে বানানো যায় এটা ঠিক কথাই, কিন্তু শান্তিনিকেতনের এসে যদি আমরা এই জিনিসপত্র না কিনি তাহলে একটা মনের মধ্যে ক্ষোভ রয়ে যাবে, এটা একটা খুব বিরাট ব্যাপার। তো আমার মতে বলে যদি এখানে ঘুরতে আসেন অবশ্যই কিছু না কিছু কিনে কিনে যাবেন, যতই আপনার বাড়ির পাশে পাওয়া যাক না কেন কিছু না কিছু আপনাকে কিনতে হবে।
Thank you. আমরা শকুন্তলাতে খেতে এসেছি, তো একশো আশি টাকা করে হচ্ছে ভেজ থালি, আর তার সাথে তুমি যদি নন ভেজ কিছু নিতে চাও তার জন্য এক্সট্রা চার্জ পড়বে। তো দেখা যাক। ভাত, ডাল, পোস্ত, শুক্তো, আলু ভাজা, চাটনি, পাঁপড়, পায়েস, এই হলো আজকের মেনু আমাদের। চলো খাওয়া যাক। কত গো এগুলো? হ্যাঁ, একশো। সব থেকে কম কি আছে কম প্রাইসে? এটা আর দুলগুলো পঞ্চাশ।
সোনাঝুরি হাটে এসে সাঁওতালি নৃত্য করতে কিন্তু বেশ ভালো লাগে। তো এবারে তোমাদের বলে রাখি, আমরা যে টোটোর প্যাকেজটা দেখেছিলাম সেখানে প্রথমত আমরা সব প্যাকেজ অনুযায়ী ঘুরিনি, আমরা আমাদের মতো কাস্টমাইজ করে নিয়েছিলাম। আমরা ঘুরেছিলাম তিনটে জায়গা, সেটা আগেই বলে দিয়েছি। এই তিনটে জায়গার জন্য আমাদের পার হেড ভাড়া পড়েছে কিন্তু দুশো টাকা করে। এবং ওখানকার টোটো কাকু বা দাদা যাই বলি না কেন, ওদের বিহেভিয়ার কিন্তু খুব ভালো, ওরা গাইড করে কিন্তু খুব ভালো ঘুরিয়েছে। এবং বিভিন্ন বিশ্বভারতী ক্যাম্পাসে যে সমস্ত জায়গা আছে যেগুলো আমরা জানি না তাদের কারণ কি, কেন সেগুলো এত বিখ্যাত, তো তোমরা গাইড না নিলেও টোটো দাদারাই কিন্তু খুব ভালোভাবে গাইড করে সমস্তটা দেখিয়ে দিচ্ছে। তারপরে সারাদিন ঘোরার পরেই ওই টোটো করেই তোমাদের কিন্তু স্টেশনে পৌঁছে দেবে। তারপর সেখান থেকে লোকাল ট্রেন বা এক্সপ্রেস যেভাবে এসেছিলে সেভাবেই নিজেদের বাড়ি পৌঁছে যেতে পারবে তোমরা। তো আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে একদম ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে।